তানভীন সুইটি, জন্ম ত্রিশে আগস্ট, একজন বাংলাদেশি মডেল, টেলিভিশন, মঞ্চ এবং চলচ্চিত্র অভিনেত্রী। দুই হাজার পাঁচ সাল নাগাদ তিনি শত টেলিভিশন নাটকে অভিনয় করেছিলেন। জাতীয়তা বাংলাদেশি, অন্যান্য নাম সুইটি, পেশা অভিনেত্রী, মডেল। কর্মজীবন উনিশশো একানব্বই থেকে বর্তমান। দাম্পত্য সঙ্গীর নাম হচ্ছে রিপন। সুইটি উনিশশো একানব্বই সালে আফজাল হোসেনের ডায়মন্ড ব্র্যান্ডের বিজ্ঞাপন দিয়ে তার কর্মজীবন শুরু করেন। সুইটি ট্রুপে থিয়েটার গ্রুপ নামক একটি থিয়েটারে যোগ দেন। প্রথমে তিনি সৈয়দ শামসুল হকের পায়ের আওয়াজ পাওয়া যায় নাটকে অভিনয় করেন। এরপর তিনি স্পর্ধা, ক্রীতদাস, তোমারই, কৃষ্ণকান্তের উইল, মেরাজ ফকিরের মা, মেহেরাজ, আরেকবার সহ অনেক মঞ্চনাটকে অভিনয় করেন। আবু সাইদ পরিচালিত বাঁশি চলচ্চিত্রে অভিনয় করেন দুই হাজার আট সালে। বাঁশি বাংলাদেশে আবু সাইদ রচিত ও পরিচালিত দুই হাজার সাত সালে বাংলাদেশের নাট্য চলচ্চিত্র। এতে অভিনয় করেন মামুনুল হক, তানভীন সুইটি, জয়ন্ত চট্টোপাধ্যায়, আমিনুল হক চৌধুরী, কে এস ফিরোজ, আফরোজা বানু, সাইকা আহমেদ। পরিচালনা আবু সাইদই, প্রযোজক আঙ্গিক কমিউনিকেশন, রচয়িতা আবু সাইদ। শ্রেষ্ঠাংশে মামুনুল হক, তানভীন সুইটি, জয়ন্ত চট্টোপাধ্যায়। কাহিনী সংক্ষেপ। আরিফের স্বপ্ন সে গ্রামের বিষয়বস্তুর উপর চলচ্চিত্র নির্মাণ করবে। এ উদ্দেশ্যে সে ঢাকার অদূরে এক গ্রামে যায়। তাকে সঙ্গ দেয় শায়লা। শায়লা তার পূর্ব পরিচিত নয়। গ্রামের নয়নাভিরাম প্রাকৃতিক দৃশ্যে দুজনেই মুগ্ধ হয়। কিন্তু তারা গ্রামের দুই প্রভাবশালী পরিবারের মধ্যে দ্বন্দ্ব দেখে শঙ্কিত হয়। গ্রামের এই বিষয়টা তার স্বপ্নের সাথে মিলে যায় মিলে না। আরিফ দুই পরিবারের দ্বন্দ্বের সাথে শেক্সপিয়ারের রোমিও অ্যান্ড জুলিয়েট নাটকের মন্টেগুয়া ও ক্যাপুলেট পরিবারেও লিও টলস্টয়ের Little Girls Wiser Than Men এর মিল খুঁজে পায়। আরিফ হতাশ হয় এবং সে নিজেকে তার চলচ্চিত্রে একটি চরিত্র হিসেবে খুঁজে পায়। কুশীলবে মামুনুল হক, তানভীন সুইটি, জয়ন্ত চট্টোপাধ্যায়, আমিরুল হক চৌধুরী, কে এস ফিরোজ, আফরোজা বানু, সাইকা আহমেদ, আমিন আজাদ, খলিলুর রহমান কাদরী। মুক্তি। বাঁশি চলচ্চিত্রটি দুই হাজার সাত সালের ষোলোই নভেম্বর বাংলাদেশের ঢাকার স্টার সিনেপ্লেক্সে বসুন্ধরা সিটিতে মুক্তি পায়। সমালোচনা। দুই হাজার চব্বিশ সালে সংঘটিত কোটা সংস্কার আন্দোলন। তানভীন সুইটি তানভীন সুইটি একজন বাংলাদেশি টেলিভিশন, মঞ্চ ও চলচ্চিত্র অভিনেত্রী।
প্রাথমিক জীবন ও কর্ম। উনিশশো একানব্বই সালে সুইটি আফজাল হোসেনের ডায়মন্ড ব্যান্ডের তার মডেলিং ক্যারিয়ার শুরু করেন। সুইটি থিয়েটার গ্রুপ নামে একটি থিয়েটার দলে যোগ দেন। তিনি মেরাজ ফকিরের মা, পেয়ারা পায়ের আওয়াজ পাওয়া যায়, স্পর্ধা, তোমারই এখনও গল্প, মুক্তি সহ মঞ্চনাটকে অভিনয় করেছেন। তিনি গোধূলি লগনের নাটকে টেলিভিশনে অভিনয়ে আত্মপ্রকাশ করেন। এছাড়া তিনি সুন্দরী, ছোট ছোট ঢেউ, জমিলা, দোকানির বউ, হারাধনের নাত জামাই, রূপালী নদীর ঢেউ ছবিতে অভিনয় করেন। আবু সাইদ পরিচালিত বংশী চলচ্চিত্রে অভিনয় করেন। ব্যক্তিগত জীবন। সুইটি রিপনের সাথে বিবাহবন্ধনে আবদ্ধ এবং তার নিজের কোনো সন্তান নেই। তার বাবা ছিলেন আব্দুল মোতালিব। তারা ছয় বোন দুই ভাই রয়েছে। তানভীন সুইটি জন্মগ্রহণ করেন তিরিশে আগস্ট। তিনি লালমাটিয়া মহিলা কলেজ থেকে স্নাতকোত্তর ডিগ্রি সম্পন্ন করেন। বুঝতে শেখার পর থেকে আইনজীবী হতে চেয়েছেন তানভীন সুইটি, কিন্তু হঠাৎই মডেলিং শুরু করেন। তারপর মঞ্চনাটক হয়ে একসময় নিয়মিত টেলিভিশন অভিনয় শুরু করেন। আজ তিরিশে আগস্ট এই অভিনেত্রীর জন্মদিন। সুইটি বলেন, জন্মদিনের চার পাঁচ দিন আগে থেকেই ফোন করে খোঁজখবর নেন, বাসায় আসেন। অনেকেই আমার জন্য পরিকল্পনা করেন। জানি না তারা কেন আমাকে পছন্দ করে, কিন্তু সবার এই ভালোবাসা দিন দিন বাড়ছে। এই ভালোবাসা আমার জীবনের বড় একটি প্রেরণা। মাঝে মধ্যে চিন্তা করি, এত ভালোবাসার আমি যোগ্য নই। জন্মদিন নিয়ে এখন নিজে আর তেমন কোনো পরিকল্পনা করি না। গতকাল রাতেই যেমন সহকর্মী দীপা খন্দকার, তার ছেলেমেয়েরা সারপ্রাইজ দিয়েছেন। রাতে গুলশান অ্যাভিনিউ ধারাবাহিকের সেটে কেক কাটা হয়েছে। নেটওয়ার্কের বাইরের অভিনয়শিল্পীদের খোঁজখবর নিতে আজ কিছুক্ষণ পর বের হবেন। সন্ধ্যার পর তাকে ঘিরে ঘরোয়া আয়োজন রয়েছে। এসবের মধ্য দিয়ে দিনটি কেটে যাবে। জন্মদিনটিতে ঘুরে ফিরে আসে অতীতের স্মৃতি। কখনো সবার আগে কেক খাওয়া বা জন্মদিনের উপহারের স্মৃতি মুখে হাসি ফোটায়। কিছু ঘটনা কখনো মন ভারী করে দেয়। আগে মা বাবার সঙ্গে দেখা করতে যেতে হতো, মা কত রকম খাবার তৈরি করতো, বাবা কত কী উপহার দিতেন, তারা এখন নেই। তাদের জন্য মনটা খুব খারাপ হয়ে থাকে, তাদের ভীষণ মিস করি। দু হাজার চার সালের জন্মদিনটা যেমন খুব স্মরণীয়, সেবার লন্ডন থেকে হঠাৎই দুবাই চলে যান। সেখানে কিছুদিন থেকে ঢাকায় ফেরার কথা। এর মধ্যে জন্মদিন চলে এলো। সঙ্গে তার আপা ছিলেন, তাকে নিয়েই কেক কাটার প্রস্তুতি নিচ্ছেন। এমন সময় কলিং বেলের আওয়াজ। দরজা খুলেই সুইটি অবাক, অনেক উপহার নিয়ে দাঁড়িয়ে রয়েছেন রিপন তাসিন, তার স্বামী। সুইটি বলেন, মনে হলো আকাশ থেকে পড়লাম। সেই মুহূর্তটা বলে বোঝাতে পারবো না। শুধু আমাকে সারপ্রাইজ দিতে ঢাকা থেকে সেদিন দুবাই এসেছিল রিপন। দিনটি আমি কখনো ভুলতে পারিনি।
অভিনয়ের পাশাপাশি এখন রাজনীতিতেও যুক্ত এই অভিনেত্রী। রাজনীতি তার হঠাৎ আসা নয়, পড়াশোনার সময় থেকে মানুষের পাশে দাঁড়িয়েছেন তিনি। তিনি ছিলেন ক্লাস ক্লাস ক্যাপ্টেন। অভিনয়ে আসার পর সহকর্মী তারা তাকে ডাক্তার বলে ডাকতেন। এই অভিনেত্রী বলেন, সবাই ভাবত চুপচাপ একটি মেয়ে, কিন্তু শুটিং কারও কিছু হলেই বলতাম একটু খা, সেটা কর, এই ওষুধ খেয়ে রেস্ট নিয়ে। এসব কারণে তারা আমাকে দেখলেই বলতো, ওই যে ডাক্তার এসেছেন। একইভাবে পড়ার সময় সহপাঠীদের পাশে দাঁড়াতাম, খুব সচেতন ছিলাম। ভবিষ্যতে কি পার্লামেন্টে নির্বাচন করার পরিকল্পনা আছে এমন প্রশ্ন সেটা দল দেখবেন। এমপিও না হয়ে মানুষের জন্য অনেক কিছু করা যায়। আমি সবসময় সেই চেষ্টাই করি। যে কোনো অবস্থা থেকে মানুষের পাশে দাঁড়াতে পারাটাই মানুষ মানুষের জন্য বড় ভালোবাসা।